পুকুর যেভাবে সংস্কার হলে ভালো হয় সেভাবেই সংস্কার করা হবে। টিটাগড় আলী হায়দার রোডে শীতলা মন্দিরে এসে আশ্বাস বিধায়ক রাজ চক্রবর্তীর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh Ali Haider road মা শীতলা সংঘের বার্ষিক শীতলা পুজোর অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এলাকার বাসিন্দাদের আশ্বাস দেন, পুকুরটি যেভাবে সংস্কার করার জন্য স্থানীয় বাসিন্দারা বলবেন সেইভাবেই পুকুরটি সংস্কার করা হবে।
আর এই পুকুরটার ব্যাপারে আমাকে ভাই রাজা বলেছিল, সবাই বলেছেন আপনাদের যা ইচ্ছে তাই হবে, আপনাদের পুকুর আপনাদের থাকবে এবং এটা সংস্কারের কাজ যাতে দ্রুত হয়। আমার মনে আছে এখনো দু হাজার একুশ সালে যখন আমি বিধানসভা লড়ছি, আমাকে এগারো নম্বর ওয়ার্ড আছে আমাদের ব্যারাকপুরের এগারো নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডে একটা পুকুর আছে, ঠিক আছে? সেই পুকুরটা আমাকে দেখিয়েছিল, খুব খারাপ অবস্থা ছিল, নোংরা অবস্থায় পড়েছিল। তো আমাকে বলেছিল এই পুকুরটা আপনারা ঠিক করে দেবেন। এই পুকুরটা হচ্ছে আমাদের এই উত্তর অঞ্চলের পানপাড়া, হ্যাঁ এতদ অঞ্চলের এই পুকুরটা হচ্ছে আমাদের সব থেকে প্রিয়। তো আমি আসার পর থেকে চেষ্টা করে এখন ওই পুকুরটার একটা সংস্কারের কাজ চলছে, আশা করছি ভালো হবে। আপনাদের এখানে যে পুকুরটা আছে যেভাবে হলে ভালো হয় আপনারা দেখিয়ে দেবেন, সেভাবেই হবে, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই হাসুন, আনন্দে থাকুন। আমি আছি, রাজা আছে, রাজা দা আছে, আমরা সবাই আছি, পুরো ব্যারাকপুর বাসী আছি। আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় আমরা সবসময় আপনাদের সাথে থাকবো, ঠিক আছে? রাজনৈতিকভাবে নয়, একজন মানুষ হিসাবে, আপনার পরিবারের একজন লোক হিসাবে আপনাদের সঙ্গে থাকবো। ভালো থাকুন, ঠিক আছে? ঠিক আছে।
আমি জানাচ্ছি, যেদিন থেকে মানে এই ব্যাপারটা নিয়ে আমি রাজদাকে জানিয়েছিলাম, সেদিন থেকে দাদা আমাদের পাশে যেভাবে থেকে কন্টিনিউ বলেছে যে তোর রাজা যেখানে অসুবিধা হবে, শেখ রাজাদাকে বলেছে কোথায় অসুবিধা হবে দেখবি, আমার যা যা হেল্প লাগবে আমি তাই তাই করব। আমি দাদাকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমরা সকলের পক্ষ থেকে। একটা দাদার জন্য জোরে হাততালি হয়ে যায়।
এবার আমাদের প্রিয় অতিথি যিনি এসছেন রাজ চক্রবর্তী মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে আমাদের খুব কাছের আমাদের একটি ভাইজি সে এবং সবাই মিলে তারা একত্রিতভাবে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করছে। জোরে হাততালি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.